হ্যালো বন্ধুরা, তো দেখুন আজকে আমি দু রকমের ভর্তা করব, বেগুন আর কাঁচকলা ভর্তা। আজকে এত ঠান্ডা পড়েছে, তার উপরে ভালো লাগছে না রান্না করতে, আর ঝাল ঝাল ভর্তা খেতে গরমের সময় খুব ভালো লাগে। তো আমি মনে করলাম যে আজকে কাঁচকলা আর কি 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 সব অনেক কিছু সবজি নিয়ে এসেছে বাড়িতে, তো ভাবলাম কাঁচকলা ভর্তা আর বেগুন ভর্তা করে নিই, আর তার সঙ্গে ডিমের ডিম ভাজা একটু ঘি নিলে ভাতটা খুব ভালো খাওয়া হবে। সেই জন্য আমি কাঁচকলা কেটে নিচ্ছি এখানে, আর এখানে বেগুনটাও কেটে নেব। কালো বেগুন খেতেও খুব ভালো লাগে, রান্না করলেও খুব তাড়াতাড়ি গলে যায়। তো দেখুন এরকমভাবে কেটে নেব বেগুনগুলো, নিয়ে এগুলো পোড়াতে দেব। তো দেখুন আমি এখানে খানিকটা পানি দিয়ে কলাটা সিদ্ধটা সিদ্ধ করে নিই, ঢাকনা দিয়ে সিদ্ধটা করে নিই। একটু হাতে সর্ষের তেল নিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, যাতে করে আপনার সুন্দর খোসাটা ভালো করে উঠে যায় আর ভিতরটা না পড়ে উপরের খোসাটাই শুধু পড়ে। তো দেখুন গ্যাসটা ধরিয়ে নিয়েছি, ধরানোর পরে আমি একটা আমার কাছে একটা এটাকে কি বলে জানি না, তো দেখুন বেগুনগুলো আমি একটা একটা করে দিয়ে দেব, ভালো করে পুড়িয়ে নেব গ্যাসের উপরেই। আগে আমরা ভাবতাম উনুন ছাড়া বেগুন পোড়ানো যায় না, কিন্তু গ্যাসেও বেগুন পোড়ানো যায়। ভালো করে পুড়িয়ে নেব একটা একটা করে। তো বেগুন আর কলা ভর্তাটা হয়ে গেছে, মানে সিদ্ধটা হয়ে গেছে। কলাটা পুড়িয়ে মানে সিদ্ধ করে নিয়েছি আর বেগুনটা পুড়িয়ে নিয়েছি, পুরো গরম। এবারে আমি ছাড়িয়ে নেব এইভাবে বেগুনটা, এবারে ছাড়িয়ে নেব সুন্দর করে এইভাবে। তো আস্তে আস্তে করে ছাড়াবো, আর হাতে একটু পানিতে হাতটা ধুয়ে নেব, তাহলে ভালো করে আপনি ছাড়াতে পারবেন। আপনার হাতে আঠা আঠা যে ভাবটা সেটা না লাগলে আপনি জবজব করে ছাড়িয়ে নিতে পারবেন। তো দেখুন কলার বেগুনটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি কি করব, এখানে একটু লবণ নেব। কলার বেগুনটা ছাড়িয়ে নিয়ে এখানে আমি একটু লবণ নেব আর কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেঁয়াজ কাঁচা লঙ্কা লবণ ভালো করে একদম কী বলবো বেশ ভীষণ লঙ্কা তেজ অল্প নেব। সুন্দর করে পেঁয়াজগুলো লবণে আগে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন আমি এবারে কলাটা সুন্দর করে হাত দিয়ে এরকম মাখিয়ে নেব। বেগুন বেগুনটাও সুন্দর করে মাখিয়ে নেব হাত দিয়ে। এবার এখান থেকে আমি পেঁয়াজ হাফ হাফ করে নেব, খানিকটা দিয়ে দেব আমি বেগুনের মধ্যে, খানিকটা আমি দিয়ে দেব কলার মধ্যে। তো খুব সুন্দর করে আমি এগুলো মাখিয়ে নেব। কলার মধ্যে খানিকটা দিয়ে দিলাম পেঁয়াজ, আর খানিকটা বেগুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। গরম ভাতে ঝাল ঝাল বেগুন ভর্তা আর কলা ভর্তা কত ভালো লাগবে বুঝতেই পারছেন। এবারে একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দুটোই আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন কলা ভর্তাটা হয়ে গেছে, বেগুন ভর্তাটাও। আমি একটা প্লেটে ভাত নিয়ে নিই। তো দেখুন আমি এক প্লেটে অল্প একটু ভাত নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, কলা ভর্তা আর বেগুন ভর্তা। এটা আপনার হেলদি খাবার, যারা নিরামিষ খায় তাদের জন্যও খুব ভালো। আমি আরও সবজি বানিয়েছি, কিন্তু আমি এই দুটো দুপুরবেলা আজকে খেয়ে নেব। তো বাঙালির একদম ভর্তা খাবার। ভালো লাগলে লাইক শেয়ার করে বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।